আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব পঞ্চম সেশন নিয়ে। এখানে এবার জীবের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানোর পালা। পৃথিবীর সকল জীবকে যদি একটি পরিবার হিসেবে ধরা হয় তাহলে এই পরিবারের বংশলতিকা কেমন হবে, এখানে এই জীবদের কিভাবে বিভিন্ন বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে প্রস্তুত করা হবে, এখানে এরা কিভাবে নিজেদের মধ্যে সম্পর্কযুক্ত, এখানে এই বিষয়গুলো আমরা এখানে দেখবো। এখানে এই বিষয়গুলো ভালো করে বুঝতে গেলে আমাদের আগে অবশ্যই বংশগতি নির্ধারণে ডিএনএ এর ভূমিকা একটু বোঝা জরুরি এখানে। তো এই এই কয়টা কোশ্চেন, যে তিনটা কোশ্চেন আমরা পেলাম এখানে, এই তিনটা কোশ্চেন ভালো করে বুঝতে গেলে আমাদের এখানে কি করতে হবে, ডিএনএ বিষয়ে আমাদের ভালো জানতে হবে। এখানে যৌন প্রজননের ক্ষেত্রে বাবা মায়ের বৈশিষ্ট্যগুলো ডিএনএ এর মাধ্যমে সন্তানের দেহে স্থানান্তরিত হয়। এখানে অনুসন্ধানী পাঠ বই থেকে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব এবং বংশগতি নির্ধারণের ক্রোমোজোম ও ডিএনএ এর ভূমিকা সম্পর্কে পড়ে নাও এবং শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো। বুঝতেই পারছো যে ডিএনএ তে জীবের বৈশিষ্ট্য লিপিবদ্ধ থাকে, আর যৌন প্রজননের ক্ষেত্রে সেই বৈশিষ্ট্য মিয়োসিসের মাধ্যমে পরের প্রজন্মে যায় এখানে। ওকে, এবার একটু ভেবে দেখো, পৃথিবী জুড়ে জীবজগৎকে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান তাতে এই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কি এখানে। এটা সহপাঠীদের সাথে আলোচনা করে আমাদের অ্যান্সারটা এখানে ফাঁকা করে লিখতে বলছে এখানে, তো আমরা এখানে এটা অ্যান্সার এবার দেখবো এখানে। ওকে, তো পৃথিবী জুড়ে জীবজগতে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান তাতে এই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা এখানে। সমাধান, মিয়োসিসের মাধ্যমে ডিপ্লয়েড টু এন কোষগুলো হ্যাপ্লয়েডে বিভক্ত হয় এখানে। এই হ্যাপ্লয়েড কোষগুলোকে গ্যামেট বলা হয় এখানে, যা যৌন প্রজননের জন্য দায়ী এখানে। মিয়োসিসের মাধ্যমে গ্যামেট উৎপাদনকে উৎপাদনের ফলে জিনগত বৈচিত্র্য বৃদ্ধি পায় এখানে। জিনগত বৈচিত্র্য হলো একই প্রজাতির মধ্যে জিনের ভিন্নতা এখানে, এবং জিনগত বৈচিত্র্যের নতুন বৈশিষ্ট্য এবং অভিযোজনের বিবর্তনের জন্য প্রয়োজনীয় এখানে। ওকে, মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে জিনগত বৈচিত্র্য বৈচিত্র্য বৃদ্ধি হওয়ার দুইটি উপায় হলো, একটা হচ্ছে ক্রসিং ওভার এখানে, আর একটা কি অ্যালিল, হ্যাঁ অ্যালিল বিভাজনের মাধ্যমে এখানে। তো এই প্রক্রিয়ায় ক্রসিং ওভারটা আমরা দেখবো এখানে। এই প্রক্রিয়ার মাধ্যমে দুইটি হোমোলোগাস ক্রোমোজোমের মধ্যে জিনের বিনিময় ঘটে এখানে। হোমোলোগাস মানে কি একই ধরনের এখানে। ওকে, ক্রসিং ওভার জিনগত বৈচিত্র্য বৃদ্ধি করে এবং কারণ এটি নতুন জিনগত সংমিশ্রণ তৈরি করে এখানে। ওকে, এবং অ্যালিলের বিভাজন এখানে মিয়োসিসের সময় ক্রোমোজোমগুলি বিভক্ত হয়ে প্রতিটি অপত্য কোষে একটি করে ক্রোমোজোম হয়ে যায় এখানে। ওকে, এই আর কি বিষয়। আচ্ছা, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো এখানে ষষ্ঠ এবং সপ্তম সেশনে আলোচনা করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।